ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। ও টাঙ্গাইলবাসী, একটু বিবেকটা খাটিয়ে আল্লাহর এই আয়াতটা একটু চিন্তা করেন। কাফেররা দুনিয়ায় ধারণা করে, মনে করে যে আমাদের প্রতি এই যে ক্ষমতার চেয়ার, এই যে প্রভাব প্রতিপত্তি, মনে যা চাই তাই করি, এটা মনে হয় আমাদের উপরে আল্লাহর দয়া করুণা, আমার উপর আল্লাহর রহমত। আল্লাহ বলেন না, এটা কেন দিয়ে রাখি জালেমদেরকে? হে নবী জানেন, আমি চাই যে চেয়ারে বসে ক্ষমতার অপব্যবহার করে ওদের পাপের পাল্লা একশো একশো পরিপূর্ণ হয়ে যাক। ঠিক তাই হয়েছে। আমি কি মাড়িয়ে বলছি? তাই হয়নি? তাই হয়নি কেন? তার বাস্তব প্রমাণ আয়না ঘরটা। এই আয়না ঘরের কারণে আমার মনে হয় আল্লাহর গজব নাজিল হয়ে গেছে। নাই তো এই পনেরো বছরে বহু চেষ্টা চালিয়েছে অনেকে, কিছুতেই কিছু করতে পারেনি। অথচ খালি হাতে এ ছাত্ররা, এ ছাত্র না, সূরা ফিলের তাফসীর পড়তে গিয়ে আমার এখন মনে হচ্ছে এগুলো ছাত্র না, এগুলো আবাবিল। আল্লাহর ঘর কাবা রক্ষা করার জন্য আব্রাহার বাহিনী হস্তি থেকে আল্লাহ যেমন পাখি পাঠিয়েছিলেন, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। আল্লাহ তার ঘরকে রক্ষা করার জন্য যে আবাবিল পাঠিয়েছিলেন, এই পৃথিবীর ময়দানে বাংলাদেশ নামক এই ছোট্ট ভূখণ্ডকে জালেমের জুলুম থেকে একেবারে যখন ইসমা লিয়াজদাদু ইসমা পরিপূর্ণ হয়ে গেছে, তাদের পাপ একশোতে একশো হয়ে গেছে, আল্লাহ তখন পাঠিয়েছে ছাত্রদেরকে। এদের মনের ভেতরে আসলো কি করে এইটা একটা ঠুনকো বিষয় নিয়ে এত বড় একটা পাওয়ারফুল মানুষকে সম্মানের সাথে না চোরের মতো পালিয়ে যেতে বাধ্য করেছে। পৃথিবীর এটা দ্বিতীয় ইতিহাস। ওই যে পালিয়েছিল লক্ষণ সেন, আরে এটা মাঝখানে আর কেউ পালায়নি। হ্যাঁ পালিয়েছিল, কিন্তু এত করুণ অবস্থা হয়নি শ্রীলঙ্কায়।
এই জন্য আমাদের উচিত হচ্ছে, আমরা যেহেতু ইমানদার আল্লাহর দৃষ্টিতে, সত্যিই যদি আপনি আল্লাহর দৃষ্টিতে বলেন যে আমি ইমানদার, আল্লাহর নাম উচ্চারণ হলে আপনার অন্তরের ভেতরে একটা আলাদা শান্তি পাবেন। এই শান্তির ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, যাদের ভেতরে ঈমান আছে তাদের সামনে কোরআনের আলোচনা হলে তাদের পশমগুলো খাড়া হয়ে যায়।
ক্যামেরা সব দেখে গেল।
এদিকে সরে বসেন, এদিকে পিছিয়ে বসেন ভাই, এ ডিস্টার্ব করেন আন্দাজে, বড় পিছিয়ে বসেন আর পিছিয়ে বসেন।
উনি পরে এসে সব পরে এসে সব ক্যামেরা সব হয়েছে।
টাঙ্গাইলবাসী, আমি শুকরিয়া আদায়ের ব্যাখ্যা করছিলাম যে একটা নিয়ামতের শুকরিয়া কি করে আদায় করতে হয়। আমরা অধিকাংশ মানুষ জানি একেবারে টুটি পর্যন্ত খেয়ে একবারে বললাম আলহামদুলিল্লাহ, হয়ে গেল শুকরিয়া আদায়। না, লাযিদান্নাকুম এই শব্দের ব্যাখ্যায় মুফাসসিরিন ইকরাম বলেন তিনটা শর্ত যদি তুমি মানতে পারো তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় হবে। এক নম্বরে মুখে মুখে বলা লাগবে যে হ্যাঁ এটা নিয়ামত। দুই নম্বরে মনের ভেতরে একটা আলাদা শান্তি পাবেন। তিন নম্বরে ওই নিয়ামতকে পূর্ণতায় পৌঁছানোর জন্যে সর্বাত্মক চেষ্টা করে ওই জায়গা মতো পৌঁছিয়ে দেওয়া খায়েশ আপনার থাকবে। এ বাংলাদেশের পাঁচ তারিখের আগে একটা জরিপ পেয়েছিলাম, মাত্র একশো জনের আঠারো থেকে বিশ জন মানুষ চাইতো যে দেশে কোরআনের আইন চালু হোক। তো পাঁচ থেকে আজকে এই ছাব্বিশ তারিখ, মাত্র এই বিশ একুশ দিনের ব্যবধানে এখন আজকের জরিপ দেখেন প্রায় পঁয়ত্রিশ ভাগ মানুষ এদেশে এখন চাচ্ছে যে আল্লাহর কোরআন দিয়ে এই দেশটা চলুক। আপনি সময় যেতে দেন, কিছুদিনের পরে দেখবেন এদেশে একান্ন ভাগ মানুষ চাচ্ছে আল্লাহর কোরআন দিয়ে যেন এ দেশটা চলে। তখনই দেখবেন শান্তি কারে বলে। এই ফাঁকে কিন্তু অনেকে মেয়েদেরকে জুজুর ভয় দেখাচ্ছে যে ইসলাম যদি এসে চলে আসে তোমরা কিন্তু একেবারে বোরকার ভেতরে ঘরের ভেতরে বন্দী হয়ে যাবা। এ জুজুর ভয় দেখাবেন না। ইসলাম কায়েম হলে পৃথিবীতে সব চাইতে সম্মানে থাকবে মেয়েরা।
ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর নিয়ামতের যদি শুকরিয়া আদায় করতে না পারেন, দেশটা যেহেতু স্বাধীন হয়েছে, চলাফেরা করার, কথাবার্তা বলার সব দিক থেকে একটা নিরাপত্তা পাচ্ছি। হ্যাঁ, কিছু ষড়যন্ত্র গোপনে হচ্ছে ঠিক, তারপরও যেভাবে নিরাপদে কোরআনের কথাগুলো, আল্লাহর কথাগুলো বলা যাচ্ছে, চলতে দিন কিছুদিন জালেমদের শিকড় পর্যন্ত উপড়িয়ে যাবে। এই পৃথিবীতে আল্লাহর যেটা ইচ্ছা ছিল ওইটা কায়েম হবে। আল্লাহর ইচ্ছা কি? ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ পাক বলেন, তিনি সে আল্লাহ যিনি তার রাসূলকে দ্বীনে হক দিয়ে, সত্যের বিধান দিয়ে এখানে পাঠিয়েছেন, খেলা করার জন্য না। লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, এই যে ইজহার শব্দটা আছে এখানে, অনেকে অনেকে যারা আলেম বসে আছে অনেকে মনে করছে ইজহার মানে নুন সাকিনের কায়দা ইজহার। ইজহার মানে কি? ইজহার মানে এমনি শাব্দিক অর্থ প্রকাশ করা। আমি প্রায় তেত্রিশটার মতো অর্থ পেয়েছি ইজহারের। এই যে লিইয়ুযহিরাহু, এই শব্দের ব্যাখ্যা করতে গিয়ে আধুনিক মুফাসসিরিন ইকরাম লিখেছেন, আল্লাহ পাক চান তার কোরআনকে, তার দ্বীনকে, তার ইসলামকে এ জমিনে বিজয় করে দিতে। তাহলে এজহার মানে শুধু প্রকাশ করা না, স্পষ্ট করা না, এজহার মানে বিজয়ী করা, দাঁড় করানো। এদেশে কোরআনে কারিমকে বিজয়ী করার মাধ্যমে আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া আদায় করা সম্ভব। এইটাই হবে আসল শুকরিয়া। সুতরাং আমরা এটা চাই। তেত্রিশ ভাগ মানুষ এখন চাচ্ছে, অনেক হিন্দু পর্যন্ত এখন চাচ্ছে একামতে দিনের দায়িত্ব যারা এদেশে ইখলাসের সাথে অ্যাক্টিভিটিস যেভাবে দেখাচ্ছে, মন থেকে যেভাবে কাজ করছে, আজকেও তিনজন হিন্দু, তাও মূর্খ হিন্দু না, শিক্ষিত হিন্দু, যারা জামাতের কেন্দ্রীয় যিনি আমির আছেন ডাক্তার শফিকুর রহমান, ওনার হাতে হাত দিয়ে আজকে তারা মুসলমান হয়ে গেছে মানবতার সেবার কারণে। তারা পর্যন্ত এখন বলছে, হ্যাঁ, মুসলমানদের ধর্মীয় গ্রন্থ এ কোরআনে কারিম দিয়ে যদি এক্সট্রা শাসন হয় আমরা মায়ের কোলে থাকবো। কোরআনের পাখি বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, তার পিরোজপুর এলাকায় যখন যেতাম ওই আঠারো উনিশ সালে, অনেক হিন্দু পর্যন্ত বলতো যে আল্লাহ এখন যে অবস্থায় আছি, মাওলানা থাকতে আমরা মায়ের কোলে ছিলাম। শুধু পিরোজপুরের এই জিয়ানগর না, আমার তো মনে হচ্ছে কোরআনে কারিম দিয়ে যদি কোরআনওয়ালা মানুষগুলো এখন এই সমস্ত জায়গাতে যেতে পারে, পুরা বাংলাদেশটাই মায়ের কোল হয়ে যাবে।
এটা হবে নিয়ামতের আসল শুকরিয়া আদায়। তাছাড়া টুটি পর্যন্ত খেয়ে একবারে বললেন আলহামদুলিল্লাহ, এটা তো নিয়ামত শুকরিয়ার একটা বাক্য। এটা বাস্তবে রূপ দেওয়ার জন্য আল্লাহর ওই বিধানকে ওখানে কার্যকর করে ভূমিকায় দেখাতে হবে যে হ্যাঁ এটা পালন হচ্ছে। দুঃখজনক হলেও সত্য, তিপ্পান্নটা বছর স্বাধীন হয়েছি আমরা, ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এখানে। তো কোরআনে কারিমের একটা আইনও এই দেশে রাষ্ট্রীয়ভাবে চলে না। এটা আফসোস না বলেন তো? ও বাংলার মুসলমানেরা বাবা চালিয়েছিল আমরা দেখিনি, এ মুরব্বী দেখেছে। স্বামী চালিয়েছিল আমরা দেখিনি, এ মুরব্বী দেখেছে। কারণ আমার তো জন্ম বিরানব্বই সালে। চাচা চালিয়েছে তাও মনে হয় আমরা দেখিনি, এনারা দেখেছে। বউ চালিয়েছে আর ভাবি চালিয়েছে, দেখলাম। কথা বলে না কেন? কয়েকজনকে তো দেখেছি যে কেমন চলে, এখন শুধু দেখতে বাকি আছে আল্লাহর কোরআন দিয়ে এই জমিন চললে কেমন দেখা যায়। এটা দেখতে রাজি আছেন না? কারা রাজি দেখি? লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই।
ডাইরেক্ট।